হ্যালো গাইস, এই যে মা আমি বাজি ধরলাম, ভাতের বাজি। আমার মেয়ে ঠিক মতো ভাত খায় না, ঠিক আছে? এখন তার সাথে রসিকতা কইরা যে বলতেছে আসো মা ভাজি ধরে ভাত খাই, কে আগে ফার্স্ট হয়। এই যে আমার মেয়ে খুশি খুশি ভাতগুলো সব খাইছে। আমার মেয়ে কিন্তু সব সময় কাঁচায় ভাত খায় না, হয়তো আয়ডা করে না। এখন মেয়ের সাথে বাজি ধরে খাইছি বিধায় আমার মেয়ে পুরাটা ভাত খাইছে। এখন আমিও খুশি, আবার ফেল হলে সমস্যা নাই। আমার মেয়ে গাইস, আজকে মা আর মেয়ে বাজি হয়ে যাবে, কে আগে খাইতে পারে আর কে ফার্স্ট হয় খাইয়া, ঠিক আছে? আজকে মা আর মেয়ের বাজি। ধরো রেডি ওয়ান টু থ্রি, মা খাও। বিসমিল্লাহ। কে ফার্স্ট হয়? তাসমিন তুমি ফার্স্ট হইবা না আমি ফার্স্ট হবো? বলো কে ফার্স্ট হবে? হুম তুমি? তাহলে দেখা যাবে কে ফার্স্ট হয়।
দেখা যাবে কে ফাঁস হবে, বুড়া বেড়ি ফাঁস হয় না ছোট্ট বাবু ফাঁস হয়। ও বাবু না, বাবু না, তাসমিম।
আমি ফার্স্ট হবো, আমি
ইতিমধ্যে দেখা যাইতেছে তাসমিম পাস।
না না আমি ফার্স্ট।
না, তাসমিম পাস। ইতিমধ্যে দেখা যাইতেছে তাসমিম পাস।
মানে তাসমিনের আলু কতুরি গোস কতুরি আমার নাই,
তোমার বাদ বেশি না।
ভাত খাইলে তো মেয়ে ফাঁসিব না মা ফাঁসিব?
হ্যাঁ, দেখা যাইতেছে তাসমিম পাস, মা ফেল,
না না গোস আছে,
বুড়া বেড়ি ফেল,
আমি খাইলাইছি। কে ফাঁসিব সব?
তাসমিম পাস,
কে ফাঁসিব তাসমিন? হ্যাঁ
তাসমিম পাস, ল্যাংটা ফেল,
ফার্স্ট আমি।
তাসমিম পাস। পাস পাস কি হইব এটা আমি এনে দেবো।
ও তাসমিনই তো ফার্স্ট। ক কি হয়েছে?
তাসমিম
হ্যাঁ আমি ফার্স্ট হয়ে হুম, তারপরে তো একটা ভাতও নাই। তর্ক ফার্স্ট কে হয়েছে?
তাসমিম পাস, দেখা হলো।
তাহলে আমি ফেল। এই যে
তাসমিম পাস।
হ্যালো গাইস, এই যে মা আমি বাজি ধরলাম, ভাতের বাজি। আমার মেয়ে ঠিক মতো ভাত খায় না, ঠিক আছে? এখন তার সাথে রসিকতা কইরা যে বলতাছে আসো মা ভাজি ধরে ভাত খাই, কে আগে ফার্স্ট হয়। এই যে আমার মেয়ে খুশি খুশি ভাতগুলো সব খাইছে। আমার মেয়ে কিন্তু সব সময় কাঁচায় ভাত খায় না, হয়তো আয়ডা করে না। এখন মেয়ের সাথে বাজি ধরে খাইছি বিধায় আমার মেয়ে পুরাটা ভাত খাইছে। এখন আমিও খুশি, আবার ফেল হলে সমস্যা নাই। আমার মেয়ে আজকে একটা সুন্দর ব্যান্ড কিনা দেবো, ঠিক আছে? তুমি ফার্স্ট হয়েছো, তোমার গিফট দিতে দেবো না, সুন্দর ব্যান্ড দিব। তাহলে সবসময় আমরা বাজিতে ভাত খাই, তুমি ফার্স্ট হয়ে যাবে, ঠিক আছে? Bye bye.